আম্মু জান আয়েশার কাছে একটা ইহুদিদের মেয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির স্ত্রীর কাছে এসে ইহুদিদের মেয়ে অনেকক্ষণ গল্প করলেন। ইহুদিদের মেয়ে নবীদের বিবির কাছে এসে কবরের কথা বললেন। অনেকক্ষণ কবর নিয়ে আলোচনা করার পর শেষের বেলায় ইহুদিদের মেয়েটা বলল, আয়েশা, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেন। এটা ইসলামের শুরুর ঘটনা। আম্মু জান আয়েশা বলেন, আমার জানাই ছিল না যে কবরেও শাস্তি হয়, এই জ্ঞান আমার ছিল না। নবীজি যখন এলেন, নবীজি যখন এলেন, নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের একজন মহিলা আমার কাছে এসে কবরের আলোচনা করলেন। অনেকক্ষণ আলোচনা করার পর আমাকে বললেন, আয়েশা, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আয়েশা, নবী গো, আপনি বলুন, আল্লাহ কি কবরে মানুষকে শাস্তি দেয়? কবরের আযাব কি সত্য আপনি বলুন। নবীজি বললেন, আয়েশা, আযাবুল কবরে হক, কবরের আযাব সত্য রে আয়েশা, কবরে কঠিন শাস্তি দেওয়া হয় রে আয়েশা, অতএব কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয়। নবীজি নাজ্জার গোত্রের কোন এক বাগান দিয়ে অতিক্রম করছিলেন। মায়েরা বোনেরা কান করে শোনেন, যেতে যেতে ওই বাগান দিয়ে যখন যাচ্ছিল গাধার উপরে, এক জায়গাতে গাধাটা বিরাট জোরে জোরে লাফাতে লাগলেন, খচ্চর লাফাতে লাগলেন। নবীজি বললেন, গাধা এমন জোরে লাফাতে লাগলেন, মনে হচ্ছে গাধা তার পিঠ থেকে আমাকে নামিয়ে দিবে। আমি নবীজি গাধার পিঠ থেকে নামলাম, নেমে দেখলাম ওই জায়গাতে চারটা পাঁচটা কবর রয়েছে। আমি সঙ্গে সঙ্গে বললাম, সঙ্গী সাথীরা, তোমরা কি বলতে পারো এগুলো কিসের কবর, কাদের কবর, এগুলো কারা মারা গেছিল, তারা মুমিন না মুনাফিক না মুশরিক? একজন লোক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সবাই মুশরিক অবস্থায় মারা গেছে নবী গো, এরা মুশরিক অবস্থায় মারা গেছে। নবীজি বললেন, সাহাবীরা রে, তোরা শুনে নি, আমি নবী আল্লাহ আমাকে জানিয়েছে, তোমরা জানো না কবরে কঠিন শাস্তি দেওয়া হয়, কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয়, কঠিন পরীক্ষা ফেলা হয়। এই সাহাবীরা শুনে নাও, আমি আল্লাহকে বলে দিতাম, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরের আযাবটা শুনিয়ে দাও। আমি আল্লাহকে বলছি না কেন শুনে নাও, মানুষ যদি কবরের আযাব শুনতে পায়, মানুষ যদি কবরের আযাব শুনতে পেত, কেউ তার নিজের বাবাকে কবরে দাফন করত না।
মানুষ যদি কবরের আযাব শুনতে পেত, ভয়ে মানুষেরা তারা বাবাকে কবরে দাফন করত না। এর জন্য আমি আল্লাহকে বলি না, কবরে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। নবীজি বললেন, সাহাবীরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তোমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করে। সাহাবীরা দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে মুক্তি দেন। নবীজি কবরের আযাব থেকে মুক্তির কথা বললেন, দুনিয়ার ফিতনা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া করতে বললেন। সাহাবীরা সঙ্গে সঙ্গে দোয়া করলেন। অতএব মুসলমান, কবরে মানুষকে কঠিন পরীক্ষা ফেলা হবে। এরই জন্য এই কবরকে বলা হয় দারুল ইমতিহান, পরীক্ষার ঘর। এহ জগৎ পরজগৎ, এই এহ জগৎকে ট্রান্সফার করে যখন পরজগতে যাবেন, মাঝখানে আপনাকে চেকিং, আপনাকে চেক আপ করবে যে জায়গাটাতে, তার নাম হলো কবর। দুনিয়াতে তোমার ইমান আমল সব ঠিক আছে কিনা একটু চেক আপ করে নেবে। আপনাদের পার্সে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশে জলসায় যাচ্ছি বা যাচ্ছেন আপনারা ঘুরতে, দেখবেন বর্ডারে আপনার পাসপোর্ট দেখবে, ভিসা দেখবে, ব্যাগ চেক করবে। ওরা যদি চায় তো আপনাকে আন্ডার পেন খুলেও চেক করতে পারে, পারে, অবশ্যই পারে। এবার আপনি দেখবেন আপনার পাসপোর্ট দেখাবেন, ভিসা দেখাবেন, তারপর আপনাকে সিল মেরে দেবে, ঠিক আছে তুমি যাও, তোমার সব ঠিক আছে, ব্যাগ ট্যাগ ব্যাটিং ব্যাটিং সব চেক আপ হলো, ঠিক আছে যাও। মানে এই দেশ থেকে ওই দেশ যেতে গেলে আপনাকে চেক আপ করছে, আপনাকে চেক আপ করছে। তা আল্লাহর জান্নাতের দিকে আপনি যাবেন, জাহান্নামের দিকে যান আর জান্নাতের দিকে যান, কবরে আপনাকে চেক আপ করবে টোটাল নব্বই বছরের দুনিয়াটা তোমার কেমন ছিল। তুমি একদিন বলেছিলে কলু বালা, আজকে কবরে বলতে পারছো কিনা তোমার রবকে? সেদিন বলেছিলে, আজ মাঝখানে দীর্ঘ টাইমে তোমার রব ঠিক আছে কিনা, ছিল কিনা। এই পরীক্ষাটা আপনাকে আমাকে দিয়ে তারপর আপনাকে পাস করতে হবে, নচেত পাস করার ক্ষমতা পৃথিবীর কারো হবে। এই জন্য কবর, কবর দিনে তিনটা কথা বলে, কোনো কোনো দার্শনিক বলেছেন পাঁচটা কথা বলে। ওই কথাগুলো আপনাকে দু মিনিট পরে বলছি, তার আগে আপনাদেরকে বলি, আপনি নামাজ পড়বেন, নামাজে দোয়া করবেন আল্লাহর কাছে। আম্মা জান আয়েশা বলছে, রসুল এমন কোনো দিন নাই যে নামাজ পড়েছে অথচ কবরের আযাব থেকে দোয়া চাইনি বাঁচার জন্য। বলুন সুবহানাল্লাহ। মানে নবী নামাজ পড়তেন আর আল্লাহর কবরের শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। কি দোয়া করবেন হে মা, কি দোয়া করবেন বেটি বোন? আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। লম্বা দোয়া, আমি শর্ট করলাম। আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে মুক্তি দাও, বলি আমিন। আল্লাহ তুমি কবরের আযাব থেকে আমাদের নাজাত দিও, বলি আল্লাহুম্মা আমিন। কারণ কবরে কঠিন পরীক্ষা, সাপ বিচ্ছুর ঘর কবরে মাটিতে। আমি এমন কবর দেখেছি, দাফন করতে যাচ্ছে, দাফন করতে লাশ নামাবে, তার আগে দেখছে কবরে সাপ শুয়ে আছে। নাউজুবিল্লাহ বলবেন না?
মাইয়া দাফন করা হয়নি, কবর খুঁড়েছে মাত্র, লাশ নামাবে, দেখছে সাপ রেডি হয়ে আছে। আল্লাহর কসম, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হচ্ছে, আমার গ্রামের নাম হলো সতলা, সতলা আমার গ্রামের নাম, সর্থিবাড়ি থানা, বরপেটা জেলা। আমাদের গ্রামের একটা কথা বলছি, দাফন করা এখনো কমপ্লিট হয়নি, আল্লাহর কসম আপনার কাজে লাগবে। এখনো দাফন কাফন কমপ্লিট হয়নি, মাটি দেওয়া চলছে, কবর মনে হচ্ছে ভূমিকম্প চলছে, এত লড়ালড়ি করছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ, কবরে কি আছে আপনি জানেন না, এখনো লোক মাটি দেওয়া কমপ্লিট হয় নাই, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে কবরটাতে, এত আওয়াজ হচ্ছে আর এবং লড়ছে কবরটা। লোকেরা মাটি দেওয়া ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে গেল, কোন রকম কোদল দিয়ে মাটি দিয়ে সরে গেল। এর নাম কবর। টোটাল জিন্দেগির হিসাবটা ওই তিনটা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আপনি কি করলেন কি না করলেন হিসাবটা ওই জায়গাতে আটকে যাবে। যদি কোনো কারণে কবরে ফেল হয়ে যান, দুর্ভাগ্য আপনার, আর কোনো জায়গায় বাঁচার কোনো উপায়। এজন্য বিশ্বনবী ফজিলত বর্ণনা করেছেন, তোমরা মাটি দিতে যাও, তোমরা জানাজাতে যাও, কেউ যদি জানাজায় শরিক হয় এক কেরাত নেকি দেবে, কেউ যদি দাফন কাফন কমপ্লিট পর্যন্ত থাকে তাহলে দুই কিরাত বা মানা দুই উহুদ পাহাড় সমপরিমাণ নেকি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ এত ফজিলত বলেছেন কেন জানেন? এজন্যই দিয়েছেন যে তোরা কবরের সামনে যা, তোরা কবরে যা জানা যায় যা, মানুষ যদি কবর দেখে মানুষের ভিতরে আল্লাহ আখেরাত স্মরণ হয়। এজন্য কবরের সামনে যান, জানাজাতে যান, মাইয়াতকে দাফন দেন, আপনার আখেরাত স্মরণ হবে। কিন্তু আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের ভিতরে আখেরাত নাই। কবরে বাঁচার জন্য কবর তিনটা কথা বলে, তিনটা কথা দার্শনিকদের কথা, তিনটা, কেউ বলেছেন পাঁচটা। এই কথাগুলো না শুনে যাবেন না। ও ভাই, ও ভাইয়া, একটা অব্দি টাইম আছে, আপনি তার আগে উঠছেন যে। আল্লাহ আকবার। খুব জোরে পেশাব লেগেছে নাকি? ওরে বাবারে, গাড়ির ব্রেক আরো ফেল, একদম মনে হচ্ছে বন্দে ভারত চলছে। শোনেন, আপনাদেরকে বলি, কবর বলে আমি অন্ধকার ঘর, আলো নিয়ে এসো। কবর কিসের ঘর? অন্ধকার ঘর। আলো কি? নামাজ। নামাজ তোমার কবরে নূর হবে, আলো হবে। তো আমি সাপ বিচ্ছুর ঘর, অস্ত্র নিয়েছো, অস্ত্র হবে দান, সাদাকা। এগুলো দার্শনিকদের হাদিস কোরআন গবেষণা করে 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 উক্তিগুলো বলেছেন। কবর বলে আমি অন্ধকার ঘর, কবরে কোনো আলো নাই, কোনো দরজা নাই, কোনো জানালা নাই। ভাই, লাইন চলে গেলে মনে হয় দুনিয়া অন্ধকার। যে কবরে আপনাকে দাফন করা হবে সেই ঘরে কোনো আলো। নামাজ পড়তে হবে, কবরে নূরে মনোয়ার হবে। বলুন সুবহানাল্লাহ। কবর সাপ বিচ্ছুর ঘর, বাঁচতে চাইলে তুমি অস্ত্র নিয়ে এসো। অস্ত্রটা হলো দান এবং সাদাকা।